ওম নমঃ শিবায়, জয় শনি মহারাজের জয়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আলোচনা করব আজ থেকে অতএব তেইশা মার্চ থেকে পনেরোই এপ্রিল এই সময়কালে ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে কি বিশেষ ঘটনা বা কি কি ঘটতে চলেছে, কি কি পরিবর্তনের সম্মুখীন হবেন, এতদিন ধরে যে চলে আসা যে দুঃখ কষ্ট যন্ত্রণা বেদনা, যে সমস্ত রকমের পারিবারিক সমস্যা, আর্থিক সমস্যা বা আপনার বিবাহিত সম্পর্ক, আপনি আপনার স্বাস্থ্য নিয়ে ঝামেলায় রয়েছেন, তো সেই জায়গাগুলো থেকে বিশেষ কি কি পরিবর্তন, কি কি শুভ পরিবর্তন, কি কি উন্নতি হতে চলেছে ধনুরাশির জাতক জাতিকাদের সম্পর্কে আমরা এই ভিডিওতে সেটা ডিটেলসে আলোচনা করব। আপনারা দেখতে থাকুন। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটি অবশ্যই কোনোভাবে না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তাহলেই আপনি ভালোভাবে বুঝবেন কোন জায়গা থেকে কি কীভাবে অর্থ আসতে পারে বা অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যাবে। তো সর্বপ্রথমে আমরা আলোচনা করব ধনু রাশি, রাশিচক্রের নবম রাশি ধনুরাশি। আপনার রাশির অধিপতি বৃহস্পতিদেব ষষ্ঠ ঘরে রয়েছে, যার কারণে আপনাদের লিভার জনিত সমস্যা, খাওয়া দাওয়া রিলেটেড সমস্যা, পেট রিলেটেড কিছু সমস্যার ভোগান্তি আপনাকে দিয়েছে। তবে আগামী এই যে পনেরোই এপ্রিল পর্যন্ত মাসের যে সময়কাল, যে খুব খারাপ যাবে এমনটা কিন্তু নয়। স্বাস্থ্য যথেষ্ট পরিমাণ উন্নতির দিকেই রয়েছে, উন্নতি থাকবেই থাকবে। তবেও আপনারা একটাই অ্যাডভাইস আপনাদেরকে, একটু আপনারা দেখে শুনে চলবেন, খাওয়া দাওয়া একটু বুঝে করবেন, that's it. এটা যদি আপনারা করতে পারেন তাহলেই কিন্তু আপনাদের জন্য সময়কাল যথেষ্ট পরিমাণ ভালো যাবে এবং আপনার হেলথ অনেকটাই আপনাকে ইমপ্রুভমেন্ট করাবে। আর্থিক ক্ষেত্রে যদি আমরা বলি, আপনারা অর্থকে কিন্তু হয়তো ইনকাম করেছেন, কিন্তু খরচ আপনার লেগেই রয়েছে বা খরচ অত্যাধিক হওয়ার একটা ব্যাপার কন্টিনিউয়াসলি রয়েছে। তো হয় সেটা আপনার বন্ধুবান্ধবের জন্য খরচ হতে পারে, বাড়ির কাজকর্মের জন্য হতে পারে, আপনি কোনো কিছু কেনাকাটাতে খরচ করে বলছেন, মেডিকেল সেক্টরে খরচ করছেন, এরকম বেশ কিছু জায়গায় বেশ কিছু ক্ষেত্রে আপনার কিন্তু খরচ হওয়ার সম্ভাবনাটা অত্যন্ত প্রবল রয়েছে। তাই আপনাকে বিশেষভাবে ধ্যান রাখতে হবে এবং গুরুত্ব রাখতে হবে, এই বিষয়টা আপনার মেনে রাখুন। তবে খুব বেশি টেনশনের কোনো কারণ নেই, আর্থিক অবস্থা আপনার ভালোই হবে। পরবর্তী যেটা হতে চলেছে যে কি আপনার অনলাইন রিলেটেড কাজকর্মের জায়গায় একটা বড়সড় ইনকামের সুযোগ তৈরি করে দেবে। যারা কোনো কনস্ট্রাকশন কন্ট্রাক্টারি এই লাইনে যারা কোনো ব্যবসা করেন বা কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে বড়সড় অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে, সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সেই জায়গা থেকে বেশ ভালো অর্থ আসতে পারে, কোনো ডিল ফাইনাল হতে পারে। তবে একটাই বিষয় মাথায় রাখবেন যে কি তাড়াহুড়ো করে কোনো কিছু আপনারা করবেন না। আপনাদের ভিতরে রাগ, জেদ এই বিষয়টা অনেক বেশি থাকতে পারে, সম্ভাবনা অত্যন্ত প্রবল, তাই ধ্যান রাখুন, এটা একটু আপনাদেরকে ম্যানেজ করতে হবে।
তো পরবর্তী এটা পরিবর্তন হতে চলেছে আপনার যদি সন্তান রিলেটেড কোনো সমস্যা বা সন্তান রিলেটেড কোনো কিছু প্ল্যানিং করছেন, তাহলে বলবো আপনাদেরকে যে কি তিন তারিখ, এপ্রিলের তিন তারিখের আগে ভালো কিছু করার প্ল্যান থাকলে করতে পারেন। মেডিকেল সেক্টরে কিছু যদি আলোচনা থাকে তো অবশ্যই সেটা নিয়ে রাখবেন। তারপরে কেননা মঙ্গল নিচ অবস্থায় চলে যাবে, তো সেটা ততটাও খুব একটা ভালো সময় নয় আর কি। তো আপনারা এই বিষয়টা একটু দেখে রাখবেন। যদি আপনি share market, trading, mutual fund, S I P বা এই ধরনের শেয়ার মার্কেটের দিকে যদি আপনার মনোভাবনাও থাকে, সেটাও ঠিক একই ব্যাপার যে কি তিন তারিখের আগে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার থাকলে নিতে পারেন। তারপরের সময়কালটা একটুখানি সমস্যার হতে পারে, তবে তারপরে আবার এক দেড় মাস পরে আবার কিন্তু সেটা ঠিকঠাক হয়ে যাবে। তো তার আগেই যদি কিছু করার থাকে তাহলে তিন তারিখের আগে, না হলে এক দেড় মাস পরে আপনারা কিছু প্ল্যান করবেন, ভালো হবে। তার পরবর্তী যে সময়কালটা হতে চলেছে যে কি আপনারা যারা পড়াশোনার জায়গায় রয়েছেন, যারা রিসার্চ রয়েছেন বা যারা IT, engineering বা মেডিকেল লাইনে পড়াশোনা করেন, তাদের জন্য বেশ সুযোগ ভালো থাকবে। আপনাদের পরিবর্তনের সম্ভাবনা থাকবে, হয় আপনার কাজের পরিবর্তন বা পড়াশোনার জায়গা পরিবর্তন, কিছু না কিছু একটা পরিবর্তন অবশ্যই আপনারা লক্ষ্য করবেন। আর অর্থ খরচ বা অর্থ ব্যয় হয়ে যাওয়ার যে ব্যাপারটা বা লম্বা যাত্রার যে ব্যাপারটা, ওটা কিন্তু থাকবে, তবে একটু আপনারা দেখে শুনে চলবেন আর কি। সমস্ত জিনিসপত্র একটু গুছিয়ে গেছিয়ে রাখার চেষ্টা করবেন, নজরে রাখবেন, প্রয়োজন রয়েছে। বিবাহিত দাম্পত্য জীবনে যদি কোনো ঝগড়া অশান্তি আজকে লেগেই রয়েছে, কোনো ছোটো ছোটো ব্যাপারে ঝগড়া অশান্তি, তো সেটা দূর হবে। সেটাতে অনেকখানি আপনি সুরাহা লক্ষ্য করবেন, অনেকটা পজিটিভিটি লক্ষ্য করতে চলেছেন। বিবাহের জায়গা বা বিবাহিত সম্পর্কের জায়গা ভালো হবে। পার্টনারশিপ ক্ষেত্রে উন্নতি থাকবে। যদি কোনো ভুল বুঝাবুঝি ঝগড়াঝাটি ছিল, রাগ অভিমান ছিল, সেগুলো আপনাদের ক্লিয়ার হবে এবং একটা সুস্থ পার্টনারশিপ হতে পারে। তবে ব্যবসায়িক ক্ষেত্রে যে এনার্জিটা ছিল সেটা একটু ডাউন হতে লক্ষ্য করবে হয়তো। তবে বুধ শুক্র রয়েছে আপনার চতুর্থ ঘরে, বেশি যে খুব যে খারাপ যাবে এমনটা নয়, তবুও আপনারা ধ্যান রাখবেন। এর পরবর্তী যেটা পরিবর্তন আপনি লক্ষ্য করতে চলেছেন বা করবেন সেটা হচ্ছে কি শনিদেবের ঢাইয়া শুরু হয়ে যাবে। তবে খুব চিন্তার কোনো কিছু কারণ নেই, গ্রহগোচরের উপস্থিতির পরিস্থিতি ভালো। তবে ঢাইয়া হওয়া থেকে আগামী পঞ্চান্ন দিন মানে রাহু, শনি, সূর্য এক জায়গায় থাকবে, যার কারণে আপনার মনে যখন তখন দুশ্চিন্তা কাজ করতে পারে, মনে চিন্তাভাবনা হুটহাট করে বদলে যেতে পারে। এই ব্যাপারটা কিন্তু আপনাদের মধ্যে থাকবে, মানে কনফিউশন থাকবে বা পারিবারিকভাবে কিছুটা সমস্যা দিতে পারে। তবে এটারও খুব শীঘ্রই নিষ্পত্তি ঘটবে। তবে এগুলো একটু আপনারা দেখে শুনে রাখুন, আগে থেকে যদি অ্যাক্টিভ থাকতে পারেন, আগে থেকে যদি সতর্কতা অবলম্বন করতে পারেন, তাহলে অনেকখানি আপনারা সমস্যা থেকে নিজেরাই বেরিয়ে আসতে পারবেন।
কাজের জায়গায় যে ডিস্টারবেন্সটা ছিল অলরেডি অনেক বেশি ডিস্টারবেন্স, কাজের ক্ষেত্রে মনোযোগ না লাগা বা মন না থাকা, অল্পতেই মাইন্ড সুইং হয়ে যাওয়া, এই ব্যাপারটা কিন্তু আপনাদের আজকে এক দেড় বছর ধরে কন্টিনিউয়াসলি লেগেই রয়েছে। কোনো না কোনোভাবে আপনার মনোযোগ বসছে না বা আপনি মন একটা জায়গায় টিকিয়ে রাখতে পারছেন না। তবে এটার কারণ হচ্ছে কেতু। তবে বুধ সূর্যের দৃষ্টি রয়েছে, অনেকটা আপনার মধ্যে সেই ধৈর্য থাকবে, সেই এনার্জি লেভেলটা ভালো থাকবে, সেটা শুধু আপনাকে কাজে লাগাতে হবে। তাহলে দেখবেন আপনার কর্মের জায়গাটা যথেষ্ট পরিমাণ ভালো হবে। খুব শীঘ্রই পরিবর্তন রয়েছে, আপনার অবশ্যই পরিবর্তন ঘটবে। মায়ের স্বাস্থ্যের ব্যাপারটা আপনাদেরকে অবশ্যই ধ্যান রাখতে হবে, এটা কিন্তু শুরুতেই বলে দিলাম। যেটা হচ্ছে কি, আপনাকে অবশ্যই মায়ের দুশ্চিন্তা কমাতে হবে বা মাকে নিয়ে আপনার একটু চিন্তা বাড়তে পারে বা মায়ের শরীর খারাপ হওয়ার ব্যাপারটা কিন্তু থেকে যায়, তো এটা একটু খেয়াল রাখতে হবে। তবে শুক্র এখানে উচ্চ রয়েছে, অবশ্যই এখানে আপনি যে খুব কিছু নেগেটিভ রেজাল্ট পেয়ে যাবেন এমনটা নয়, তবে ধ্যান রাখবেন। এর পরবর্তী আপনার ঘরে শনিদেবের দৃষ্টি থাকবে, মানে কি আপনার ভিতরে জেদি ভাবটা বা ডমিনেটিং, মানে আপনি সেরা, আপনি সব কিছু, এই যে ভাবনা চিন্তাটা কিন্তু আপনার মধ্যে চলে আসতে পারে, যেটা কিন্তু খুব একটা ভালো ভাবনা নয়, তাই আপনারা এটা একটু খেয়াল রাখবেন। কথাবার্তাতে একটু বিশেষ গুরুত্ব রাখবেন, যখনই আপনি কারোর সঙ্গে কথা বলবেন, এটা কিন্তু আপনার জন্য প্রয়োজন রয়েছে। মানে হুট করে রেগে যাওয়া বা কাকে কি বলতে গিয়ে কি বলে ফেলা, এই ব্যাপারটা আপনার মধ্যে কাজ করে যেতে পারে। তবে হ্যাঁ, জমি জায়গা রিলেটেড কোনো কাজে আপনার সফলতা আসবে বা আপনি সেই ধরনের কাজে অগ্রগতি লক্ষ্য করবেন। চাকরির জায়গায় সুযোগ ভালো তৈরি হবে, যারা চাকরি খুঁজছেন কোনো না কোনো চাকরির যোগাযোগ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর ধনুরাশি জাতকদের পারিবারিক কোনো দায়িত্ব বৃদ্ধি পাওয়ায় বা আপনারা নিজেরা কোনো দায়িত্ব নিয়ে আপনাদের দায়িত্বের চাপটা কিন্তু বাড়াতে চলেছেন। আর বাড়ি বানাবেন এরকম পরিকল্পনা আপনাদের হতে পারে বা আপনারা এগোতে পারেন, সম্ভাবনা রয়েছে। গাড়ি কেনার সম্ভাবনাও থাকতে পারে, এমনটা কিন্তু প্রবল যোগ লক্ষ্য করা যাবে, ধ্যান রাখুন। যারা উচ্চ পদে রয়েছেন বা সরকারি কোনো অধিকারীদের সঙ্গে রয়েছেন বা তাদের সাপোর্টের কোনো কারণে প্রয়োজন, তো সেই জায়গাটায় খুব ভালো রয়েছে। তবে আপনারা পলিটিক্যাল থেকে দূরে থাকবেন, সেটাই আপনার জন্য ভালো হবে। কাজের জায়গায় যেন আপনি আপনার কাজটাই মনোযোগ রাখেন, সেটা জরুরি রয়েছে। কারোর কোনো কাজে যুক্ত হবেন না বা আপনি আপনার যে কাজটা করবেন সেটা যতটা সম্ভব হয় নিট, ক্লিন এবং সিকিউরিটির সাথে করার চেষ্টা করবেন। ওটাও আপনার মধ্যে থাকবে, তবে একটু গুরুত্ব রাখুন, ভালো হবে। ভাগ্যের সাপোর্ট বলতে গেলে মোটামুটি বেশ ভালোই, ভাগ্য রিলেটেড আপনি কাজে এগোতে পারেন। আর একটা যেটা বিষয় আপনাকে ধ্যান রাখতে হবে, আপনার পিতার হেলথকে একটু গুরুত্ব রাখবেন, এটা প্রয়োজন রয়েছে। তো পিতার ব্যাপারটা আপনারা অবশ্যই অবশ্যই খেয়াল রেখে চলার চেষ্টা করুন, এটা খুবই প্রয়োজন।
ধার্মিক যাত্রা হতে পারে, অবশ্যই যাত্রা করুন, সময়কাল ভালো থাকবে। তো এই ছিল ধনুরাশির জাতক জাতিকাদের জন্য আলোচনা। কিছু উপাচার আপনাদেরকে বলছি যেটা অবশ্যই আপনারা মেনে চলুন, এটা আপনারা অনেক বেশি লাভবান হবেন। প্রথমত হচ্ছে আপনি হনুমান চল্লিশা রোজ পাঠ করুন বা হনুমানজির পুজো করুন, এটা আপনার জন্য জরুরি রয়েছে। এতে আপনার শনি মঙ্গল দুটোই কন্ট্রোলে আসবে, তাদের নেগেটিভ প্রভাব থেকে আপনারা অনেকটাই রেহাই পেয়ে যাবেন। প্রতি বৃহস্পতিবার বিষ্ণু শাস্ত্র পাঠ করবেন, গরু বাছুর এদেরকে খাবার খাওয়াবেন। আর রাহুকেতুকে কন্ট্রোলে আনতে আপনি ঋষি মুনি সাধু সন্ন্যাসী এদেরকে সেবা শুশ্রূষা করুন, গরিব এবং দুরস্থ লোকেদের আর্থিক সহায়তা করুন, এতে আপনার রাহুকেতু এবং শনি অনেকটা কন্ট্রোলে চলে আসবে। তো এই ছিল আলোচনা ধনুরাশি জাতক জাতিকাদের সম্পর্কে। কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।